এই মুহূর্ত আপনার মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পারতায়। মাথার তকি মুখো দাড়ি, কত সুন্দর একজন তালেবা মানুষ। অনেক মানুষে বইয়া এই জিনিসখানাইনটা দেখতরা যেন এই মেসাবে কিতা খতরা। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এই জিনিসখানাইন দেখতাম পাই, মাদ্রাসার ছাত্র সকলরে মানুষে পছন্দ করেন না, মাদ্রাসার ছাত্র সকল দেখলে মানুষে অনেক ঘৃণা করেন। তবে একটা জিনিস আপনারা চিন্তা করুক, মাদ্রাসার একজন ছাত্রই কি পর্যন্ত কাম কতরা এই জিনিসখানাইন তো আমার মুখ দিয়ে আমি আর আপনারা কইয়াও করতাম কিতা, কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখিয়া এই জিনিসখানাইনটা বুঝতে পাতরা একজন মাদ্রাসার ছাত্র হইয়া কি পর্যন্ত কাম কতরা, আর সামনে বইয়া অনেক মানুষে এই জিনিসখানাইনটা দেখতরা। অনেক মানুষ অবাক হয়ে গেছেন এই মৌলানার খাম খানাইনটা দেখিয়া। তবে এই জিনিসখানাইন তো আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় দেখতে পাইন, মাদ্রাসা বন্ধ করো, মাদ্রাসাত পড়াশোনা করিয়া কিতা কর্তা, মাদ্রাসাত পড়াশোনা করিয়া ডাক্তার ইঞ্জিনিয়ার বনতে পারতা নাই, অনেক মানুষে এই জিনিসখানাইন কইন। কিন্তু মাদ্রাসাত পড়িয়া অনেক ছাত্র সকল উকিল হইতরা, অনেক ছাত্র সকল ইঞ্জিনিয়ার হইতরা, অনেক ছাত্র সকল বৈজ্ঞানিক পর্যন্ত হইতরা। তো যত মানুষে এই জিনিসখানাইন যেন কও মুসলমানে মাদ্রাসাত পড়িয়া কিতা কর্তা, মুসলমানে মাদ্রাসাত পড়িয়া তার ধর্মীয় শিক্ষাটা লয়। তো যত ভাই বন্ধু হলে এই জিনিসখানাইন যেন কও মাদ্রাসার ছাত্র সকল দেখার পরে যে মাদ্রাসাত পড়িয়া তোমরা কোনোদিন ডাক্তার ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক এই জিনিসখানাইন হইতে পারতা নাই। তো সাদাসিধা একটা প্রুফ আমি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখাইলাম। এই ভিডিওটা দেখে তো আপনারা এই জিনিসখানাইন বুঝতে পারছেন, মাদ্রাসাত ফড়িয়াও মানুষে অনেক কিছু করতে পারে, মাদ্রাসাত ফড়িয়া মানুষ ডাক্তার হইতে পারে, মাদ্রাসাত ফড়িয়া মানুষ ইঞ্জিনিয়ার হইতে পারে, মাদ্রাসাত ফড়িয়া মানুষ আইপিএস অফিসার হইতে পারে, মাদ্রাসাত ফড়িয়া মানুষ বৈজ্ঞানিক হইতে পারে। তো মাদ্রাসাত পড়াশোনা করিয়া মানুষ কত কিছু হইতে পারে এই জিনিসখানাইন এই ভিডিওটা দেখিয়া আপনারা বুঝতে পারছেন। বিভিন্ন সময় আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জিনিসখানাইনটা শুনতাম পাই, অথচ দেখতাম পাই। বিভিন্ন সময় রাজনীতির কিছু মানুষে এই জিনিসখানাইন কইবা, যত মাদ্রাসা আছে মাদ্রাসা বন্ধ করো, মাদ্রাসাত মানুষে ফড়িয়া কিতা কর্তা, মাদ্রাসাত ফড়িয়া কোনোদিন ডাক্তার হইতে পারতা না, মাদ্রাসাত ফড়িয়া মানুষ কোনোদিন ডাক্তার হইতে পারতা না, মাদ্রাসাত ফড়িয়া মানুষ কোনোদিন ইঞ্জিনিয়ার হইতে পারতা না, মাদ্রাসাত ফড়িয়া মানুষ কোনোদিন বৈজ্ঞানিক হইতে পারতা না। তো এই জিনিসখানাই তো আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো। তো যত রাজনীতির মানুষে এই জিনিসখানাইন যেন কও যেন মাদ্রাসাত ফড়িয়া কোনো কিছু হওয়া যায় না, তো সাদাসিধা একটা প্রুফ আমি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখাইলাম। তবে এই ভিডিওর ব্যাপারে আপনার মতামত আপনারা কমেন্টও জানাইবা আর ভিডিওটারে শেয়ার করবা, আরো কিছু অন্ধভক্ত মানুষরে এই জিনিসখানাইটা দেখবার সুযোগ করিয়া দিবা। মাদ্রাসাত পড়িয়া ছাত্র হলে কত কিছু করতে পারবেন।